মার্কেটে অনেক ধরনের জৈব সার আছে, বিভিন্ন কোম্পানির জৈব সার আছে, কিন্তু আমাদের জৈব সারটা কেন সবার থেকে একটু আলাদা? কারণ একটাই, আমাদের জৈব সারটা 6 থেকে 7টা উপাদান দিয়ে তৈরি, 6 থেকে 7টা কাঁচামাল দিয়ে তৈরি। আমাদের জৈব সারটা মার্কেটে যত জৈব সার আছে সর্বোচ্চ দেখবেন একটা কি দুইটা উপাদান দিয়ে তৈরি, কিন্তু আমাদের জৈব সারটা আপনি গোবর, আপনি হাড়ের গুঁড়া, চায়ের বর্জ্য, সবজির অবশিষ্ট অংশ, খৈল, কচুরিপানা এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা উপাদান আছে যেটা মাটিবাহিত অনেক রোগ হয়, Trichoderma দেওয়া আছে যে এই রোগগুলো হবে না। Trichoderma সমৃদ্ধ জৈব সার আমাদের জৈব সারটা। এটা আপনারা যে কোনো ফসলে আপনারা জমি তৈরির শেষ চাষে এটা ব্যবহার করাবেন, জমি তৈরির শেষ চাষে। কারণ দেখেন আমাদের ভাই প্রতিনিয়ত রাসায়নিক সারের কিন্তু দিন দিন চাহিদা বাড়তেছে, পরিমাণ বেশি লাগতেছে না। আগে যে পরিমাণ সার ব্যবহার করছেন আপনারা, এখন কি তার থেকে কম ব্যবহার করে কৃষক না বেশি ব্যবহার করে? কারণটা কি?
মানে সার দেওয়ার প্রতিযোগিতা।
কারণটা কি?
কারণ নিয়ম কানুন বোঝেন না।
সারের প্রায়োরিটি কমে যাচ্ছে,
মাটির স্বাস্থ্য কমে যাচ্ছে।
মাটির স্বাস্থ্য কমে যাচ্ছে, মাটির আপনার গুণাবলী, মাটির উর্বর শক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। কারণ কি? একই জমিতে বারে বারে একই ফসল ফলানোর কারণে মাটি তার উর্বরা শক্তি দিন দিন হারায় ফেলছে, যার কারণে রাসায়নিক সারের চাহিদা আমাদের দিন দিন বাড়ছে। এখন যে পরিমাণ অবস্থা এরকম যদি চলতে থাকে, আজকে থেকে 10-15 বছর পরে যাবেন, এখন যা দিচ্ছে তারও ডাবল দেওয়া লাগবে। একসময় হবে কি বস্তায় বস্তায় রাসায়নিক সার ঢালবে, কিন্তু মাটি আর কথা বলবে না। তাহলে এই অবস্থা থেকে যদি আমাদের ফিরে আসতে হয়, তাহলে অবশ্যই আপনাকে এই মাটি হারানো শক্তি, মাটি যদি সেই উর্বর একটা মাটি আপনাকে তৈরি করতে হয়, অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবহার করাইতে হবে এই জৈব উপাদান সমৃদ্ধ জৈব সার। একটা সুস্থ স্বাভাবিক মাটিতে কমপক্ষে 5% জৈব উপাদান থাকার কথা। কয় পার্সেন্ট ভাই?
5%।
কিন্তু এখন আছে সর্বোচ্চ যেখানে আছে সেখানে আছে 1%, সারা বাংলাদেশের একটা পরিসংখ্যান। তাহলে এর থেকে পরিত্রাণের একটাই উপায়, আপনি জৈব সার ব্যবহার করা। আপনি যদি বাড়িতে গোবর যদি কিছু থাকে, সেই গোবর আপনি শুকায় থাকে সেটা ব্যবহার করতে পরামর্শ দেন, কোনো সমস্যা নেই। আমাদের ACI যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা না। আপনাদের নিজেদের প্রত্যেকের জমি আছে না? এখানে যারা আছে ম্যাক্সিমাম নিজেদেরও তো জমি আছে, কৃষিকাজ তো নিজেরাও করেন। আপনারা আগে নিজেরা দেখে পরীক্ষা করে দেখেন যে আসলে জৈব সারের কাজটা আছে কিনা, জৈব সারের ভূমিকা মাটিতে আছে কিনা। এই বিশ্বাসটা আগে নিজের আগে দেখেন। আমি শুধু একটা উদাহরণ দিই, দেখবেন বাড়িতে আপনারা লাউ গাছ লাগান বা একটা সিম গাছ লাগান না, আবার ওই লাউ গাছ বা সিম গাছ তো আপনি জমিতেও করেন, করেন না? কমার্শিয়ালি যারা করে জমিতে করে না লাউ বড় আকারে, জমিতে তো প্রচুর পরিমাণে সার দেয়, কীটনাশক দেয়, প্রতিদিন পরিচর্যা।
হ্যাঁ,
বাড়িতে কিরকম পরিচর্যা করেন কেউ?
না,
করা হয়। কিন্তু কোনটা টেস্ট বেশি ভালো লাগে বলেন তো?
বাড়িটা।
জমিটার পার্থক্য বাড়িটার কেন? বাড়ির মাটিতে দেখবেন বিভিন্ন গাছের পাতা পচে ওখানে জৈব সার পরিণত হচ্ছে। আপনার রান্নার বিভিন্ন অবশিষ্ট অংশগুলো, রান্নার তরি তরকারি এগুলা কেটে যখন মাছ মাংসর এগুলার অবশিষ্ট অংশগুলো, এগুলা কি করে বাড়ির উঠোনের পিছনে ফালায় না?
ভাতের মার পিছনে ফেলায় না, ওখানে গোবর থাকে অনেক সময়, এইগুলো সবগুলো মানে মিক্সিং হয়ে ওইটা পচে ওই মাটির একটা উর্বর মাটি হয়ে যায়। কারণ ওই মাটিতে জৈব উপাদানের পরিমাণ অনেক হাই থাকে মাঠের থেকে, যার কারণে আপনার এই বাড়ির উঠানের যে ফসলটা এইটা ওই মাঠের থেকে এত টেস্ট লাগে। কারণে একটাই, ওই মাটিতে জৈব উপাদানের পরিমাণ অনেক হাই, ওই মাটিটা অনেক উর্বর বাড়ির মাটিটা। তাহলে ভাই জৈব সারের যে একটা কাজ আছে এটা বোঝা গেল? এটা কি আপনাদের কি মানে আরো বোঝানো লাগবে যে না আসলে জৈব সার আমাদের দরকার, বা এটার মাটিতে ভূমিকাটা কি, এটা কি ক্লিয়ার এখন সবাই? জৈব সার যদি মাটিতে আপনারা প্রয়োগ করেন, প্রথমে হলো রাসায়নিক সারের পরিমাণ কমপক্ষে 25 থেকে 30% কম ব্যবহার করা লাগবে, করলেও আপনার হবে। রাসায়নিক সার আগে যদি 100 কেজি ব্যবহার করতো, এখন 70 থেকে 80 কেজি ব্যবহার করবে। আপনার পোকামাকড়ের আক্রমণ কম লাগবে জৈব সার ব্যবহার করলে, মাটিটা ঝুরঝুরে থাকবে, আলো বাতাস প্রবেশ করতে পারবে, মাটিতে রাসায়নিক সারের কার্যকারিতা বেড়ে যাবে, বিভিন্ন ধরনের অণুজীবের অ্যাক্টিভিটি বেড়ে যাবে জৈব সার ব্যবহার করলে। অণুজীবের অ্যাক্টিভিটি বেড়ে গেলে হবে কি, খাবারগুলো গাছ খুব দ্রুত খেতে পারবে, গাছের খাবারের চাহিদা তৈরি হবে, বিভিন্ন সারগুলো আপটেক করতে পারবে, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। জৈব সার নিয়ে আমরা অনেকক্ষণ বলা যাবে। আর কৃষি অফিসে এখন এমন কোনো প্রকল্প নাই, তারা প্রত্যেকটা প্রকল্পে এখন জৈব সার তারা বাধ্যতামূলক কৃষকদেরকে দিচ্ছে ফ্রি। আপনারা এমন সময় আসবে এই যে ইউরিয়া টিএসপির মতো জৈব সার সরকার বরাদ্দ দিবে ইউরিয়া এরকম ডিলার নিয়োগ করে, যে এটা বাধ্যতামূলক করবে, জৈব সার বাধ্যতামূলক করবে, এই সময় আসতেছে। কারণ সরকার এটা বুঝতেছে যে জৈব সারের এখন আমাদের জন্য কতটা দরকারি। তারা এখন কৃষকদেরকে প্রতিনিয়ত প্রকল্পের বিভিন্ন মাধ্যমে তারা কৃষকদেরকে ফ্রি দিচ্ছে, শিখাচ্ছে যে না আসলে তোমরা জৈব সারটা ব্যবহার করো। কারণ এই জন্য সরকার চাচ্ছে যে না, আমরা সারের ব্যবহারটা সীমিত পর্যায়ে রেখে আমাদের মাটিটা ঠিক রাখতে হবে, এবং এই মাটি ঠিক রাখতে গেলে এর একমাত্র উপাদান হলে জৈব সারের কোনো বিকল্প নেই। তো মাটি যদি দুর্বল থাকে, মাটি যদি খারাপ থাকে, আপনি কোনো সারে কাজ হবে না। তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে ভাই? জৈব সার। আমাদের জৈব সার আছে, আপনারা ব্যবহার, আপনাদের পরীক্ষামূলকভাবে আপনারা নিজেদের জমিতে আগে একটু পরীক্ষা করার জন্য হলো আপনারা দেখে যদি রেজাল্টে সন্তুষ্ট হন তাহলে আপনারা আপনাদের এলাকার কৃষকদেরকে ব্যবহার করেন। আমি বলবো না যে আপনাদের এখানে আসছেন আজকে মিটিংয়ে ব্যবহার করতে হবে সবাইকে, না, আপনাদের নিজেদের ক্ষেতে একটা দুইটা বস্তা করে ব্যবহার করে যদি রেজাল্টে সন্তুষ্ট হন তাহলে আপনারা ব্যবহার করেন।